সামনে ফুরফুরা দরবার শরীফের ঐতিহাসিক ২১, ২২, ২৩ ফাল্গুন ইসালে সওয়াব। আপনি অনেকেই জানেন, তামাম ওয়েস্ট বেঙ্গল মানে তামাম বাংলা থেকে প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। বছরে রমজানুল মোবারক মাস, যেহেতু আমাদের রোজা আগে, আমাদের ফরজ রোজা আগে, তাই না? রমজানের রোজা আমরা রাখবো। অনেক মানুষ প্রশ্ন করে, হুজুর রোজার সময় কি করা যায়? রাখুন, ফুরফুরায় যাবেন ইসালে সওয়াবে, রোজা ছেড়ে দিয়ে ফুরফুরায় যাওয়ার দরকার নেই, আপনি যাবেন না। রোজা যদি রাখেন তাহলে ফুরফুরায় যান, আর রোজা যদি না রাখেন ফুরফুরায় যাবেন না। কারণ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এমন খলিফা মুরিদের দরকার নেই ভক্ত, যিনি আল্লাহর ফরজ হুকুমকে না মেনে একজন পীরের দরবারে যায়, বরং যিনি মানতে পারবেন যাবেন। দুই নম্বর, রমজান মাস নামাজ যেন কাজা না হয়, যদি এমন মুরিদ হন যাবে। আমার কথা বুঝতে পারছেন কি বলছি? আপনি যদি এমন ভক্ত হন কোন হুজুরের যে ভালোবাসি যাব, নামাজ না কাজা হয়, অবশ্যই পীরের দরবারে যান, বিশেষত মুজাদ্দিদুজ জামানের দরবারে যাবেন, কারণ তিনি জামানার মুজাদ্দিদ করে আল্লাহ পাঠিয়েছিলেন। অত সোজা না মুজাদ্দিদ হওয়া, এবং তার অনেক আওলাদ আছে। একটা ছোট্ট একটা কথা বলি, আর একটা বিষয় বলে তারপরে মুখতাসারের দিকে যাও, বুঝবেন, খারাপ ভাববেন না আমার কথা। কেন বলছি? ইসালে সাহেব যেহেতু এসেছে তাই বলছি। আমার একজন আত্মীয় আছে, আমি নাম বলবো না, যদি কখনো দেখেন তারা শোনেন নিশ্চয়ই বুঝতে পারবেন। একটা সময় একটা পিরিয়ডে, এখন আমরা যেটা ইংরেজিতে বলি ক্রিটিসাইজ বা বাংলায় বিদ্রুপ, তা তিনি একজনকে বিদ্রুপ করতেন বা ক্রিটিসাইজ করতেন যে ফুরফুরায় গিয়ে কি পাও। বহুবার বলার পরে তা ইন যাকে বলতেন সে বলতে, চল না একটা বার আমার সঙ্গে একটু চল ফুরফুরা দরবার শরীফ। তো দূর গিয়ে কি হবে, ওই হয় হয় নানান রকম। কোন একটা তারিখে তাকে বলা হলো ঠিক আছে আমি যাব, শর্ত একটা, বলছে কি? বলছে তোমার গোল জামাটা আমার ধার দিতে হবে, একটুখানি বুঝবেন ছোট করে কথা। তো বলে তাই, গোল জামাটা ধার দিয়েছে। ওই গোল জামা পরে ফুরফুরার দরবারে দুজন ব্যক্তি গিয়েছে, একজন মুরিদ আর একজন পিছনে পিছনে ক্রিটিসাইজ সমালোচনা করে এমন ব্যক্তি। আমি মিথ্যা বলছি না, অন ক্যামেরায় কসম আল্লাহ, সাক্ষী আল্লাহকে রাখলাম। ব্যক্তিটার নাম হচ্ছে ফুরফুরা দরবার শরীফের পীর মরহুম বাকি বিল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইন্তেকাল করেছেন। সবে উনার দরবারে গিয়েছে, সালাম দিয়েছে, উত্তর দিয়ে বলছে বাবা দাঁড়াও। তাকে বলছে দাঁড়াও, তুমি আমার কাছে এসেছো কিসের জন্য? কারণ তুমি তো লেবাস চেঞ্জ করে এসেছো, তুমি আমার বিরুদ্ধে বলো, তুমি আমার কাছে পরীক্ষা করতে এসেছো, বুঝবেন, তুমি আমার কাছে পরীক্ষা করতে এসেছো। তা তুমি একটা মানুষ আমাকে পরীক্ষা করতে এসেছো, তুমি কি জানো যে তুমি আমাকে পরীক্ষা করতে এসেছো?
ব্যক্তিটা মাথা হ্যাট করে রেখেছে, কিচ্ছু বলে উত্তর দিতে পারে না। ও সত্য কথাই পরীক্ষা করতে গিয়েছে। তুমি যে বাড়ির থেকে আমাকে পরীক্ষা করার নিয়তে বার হয়েছো, তুমি কি মনে করো আল্লাহ কি তোমাকে বোঝায় না? আল্লাহ আমাদের বোঝায় না? আল্লাহ বলেছেন যে বান্দা আল্লাহর হয় সে বান্দার জন্য আল্লাহ হয়ে যায়। তামাম গোটা সৃষ্টি জগৎকে তার কদমে আমার আল্লাহ তাবে করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বাকি বিল্লাহ, তুমি মনে করছো ঘর থেকে আলোচনা করেছো, আমি বাকি বিল্লাহ সিদ্দিকী বলছি, তুমি আমাকে পরীক্ষা করতে এসেছো। শোনো, তুমি আমাকে কি পরীক্ষা করবে? তোমার অন্তরটাকে সাফ করো, কুলসিত অন্তর নিয়ে কোনো জায়গায় যেও না। তোমার অন্তরে আল্লাহও নেই, তুমি তোমার অন্তর হচ্ছে কুৎসিত, কুলসিত। আগে অন্তরে তওবা করো, তওবায়ে নাসুহা, তারপরে পীরের দরবারে এসে মুরিদ হয়ে বায়াত হও। বলে উনি বললেন আমার এখান থেকে বেরিয়ে যাও। খুব রাগী মানুষ ছিলেন তো, বার করে দিয়েছিলেন। আবার ঘুরে ঘুরে সন্ধ্যার পরে আবার গিয়েছে। তখন হুজুর একটু নরম হয়েছে, বাবা শেষমেশ তিনি মাফ করেছিলেন, বলেছেন বাবা ফুরফুরার জমিনে পীরকে পরীক্ষা করতে শুনি, কারণ ফুরফুরার জমিনে আল্লাহর অনেক ওলি মাহবুবের জন্ম। যদি বলেন সুবহানাল্লাহ। তোমার ভালো না লাগে তুমি মেনো না, যেও না, কিন্তু তুমি ক্রিটিসাইজ কখনোই করো না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। একটা কথা, এটা না বললে অবললে থাকবে, রমজান মাস, মায়েরা রয়েছে, এমনি আমার বিরুদ্ধেও বলতে পারে, ভালো কথা একটু শুনিয়ে দিই, শুনিয়ে দিয়ে মুখতাসারের দিকে যাব। আপনার অনেক মানুষ আছেন ইন্টারনেটে বক্তব্য শোনেন, ইউটিউবে বিখ্যাত অনেক বক্তব্য শোনেন। মাওলানা তারিক জামিল পাকিস্তানের একজন ব্যক্তিত্ব, যার ইউটিউবে বক্তব্য শুনলে কান্না আসে, অনেকে শুনেছে, অনেক ভাইরা জানে, ফলো করে। মাওলানা তারিক জামিল তিনি একটা কিতাব লিখেছেন, চোখে দেখা কবরের আযাব। বুঝবেন, কিতাবটার নাম বলছি, চোখে দেখা কবরের আযাব। তিনি কিতাবটা লিখেছে, উদ্ধৃতি দিয়েছেন পাকিস্তান থেকে। তিনি কিতাব লিখেছেন ভারতবর্ষের সুরাট বলে একটা শহর আছে, কি বললাম? সুরাট বলে একটা শহর আছে। মায়েরা একটু শুনে চুপ করে তাবারক দিচ্ছে, আর একটু ওয়াজ শোনো। সুরাট বলে একটি জায়গা, সেই জায়গার একটি গ্রামের মেয়ে এই রমজানুল মোবারক মাসে সে রোজা রাখেনি। আবার একটা ক্লাব বলছে, উনি আবার বললেন যে রোজা হয়তো বা রেখেছে। তো রোজার মাসে বাড়ির মেয়ে সে দেখছে রোজার মাসে আমি কি আর কাজ করব, আমার মা আছে, আম্মি আছে, সব কাজ করবে। রমজান মাস ও টিভি দেখছে, টিভিতে সেই সময় সিরিয়াল দেখছে, সিরিয়াল। মা ডেকেছে, কচি তুই একটু শুনি আয়, আমার হাতে সহযোগিতা কর, বাড়িতে মেহমান আসবে আজকে। মা বারবার ডাকছে বলে একতলায় টিভি দেখছিল, একতলায়। মা বারবার ডাকছে বলে দূর করে একতলার টিভি বন্ধ করে দুতলায় চলে গিয়েছে। গিয়ে দুতলায় টিভির ঘরে ঢুকে টিভি অন করে টিভি দেখছে, ওই সিরিয়াল পছন্দের, আর ঘরের ভিতর থেকে দরওয়াজা লক করে দিয়েছে।
কথা বুঝছেন? দরজা লক করে দিয়েছে। তো মা দেখলো যে মেয়ে আমার উপর রেগে যখন নিচেতে চলে গেল, আমি একলাই করি, আমার বাড়ি যখন মেহমান আসবে আমার একাই করতে হবে। তা তিনি একাই সারাদিনের ইফতারি যা যা মেহমানদের প্রয়োজন সব কিছু একা করেছে। পরে মেহমানদের এসেছে, জিজ্ঞাসা করলো মেয়ে কোথায়, আমাদের সেই কচি কোথায়? তার বলো না ওর কথা, রোজা রেখেছে ঘর থেকে বের হয় না। মা লজ্জায় কি আর বলতে পারে টিভি দেখছে আর মেয়ে? বলতে পারেনি। মেহমানরা ঘরে গিয়েছে, গিয়ে দরওয়াজায় নক করছে, সেই বান্দার বান্দির কোনো খবর নেই। উনি লিখেছে,
আল্লাহ পাকের বান্দা হযরতে তারিক জামিল লিখেছেন, মুসলমান ও আমার মায়েরা শুনে রেখে দাও, চোখে দেখা কবরের আযাব কিতাবে লিখেছে, ওই মহিলা, ওই যুবক মেয়েটা সারাদিন রোজা রেখেছে, কিন্তু না না নিজের শয়তানি খোয়াশা দমন করতে পারেনি। এ নওজোয়ানেরা, যুবকেরা, মায়েরা শুনে রেখে দেন, রমজান মাসে অনেক মা আছেন কাজকর্ম কম হয়, অনেক বাড়িতে মেয়েদের কাজ থাকে কম, অনেক বাড়িতে অধিকাংশ বাড়িতেই হলো টিভি। ও আমার মা শুনে রেখে দাও, ওই মেয়েটার মা যখন বারে বারে ডেকেছিল, ও মা আমার হাতের কিছু কাজ করে দে, ও মা আমার বাড়িতে মেহমান আসবে আজকে রে, ইফতারির আয়োজন ইন্তজাম করতে হবে, ও আমার মেয়ে আমার হাতের কিছু কাজগুলো গুছিয়ে দে। আল্লাহ পাকের ওই বান্দি মায়ের কথায় রাগ করলেন, গুসা করলেন, অসন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহর বান্দি নিচের একতলা ছেড়ে দিয়ে উপরে দ্বিতীয় তলার ঘরেতে গিয়েছে। বান্দি মেয়ে, আল্লাহ পাকের বান্দি দ্বিতীয় তলায় গিয়ে ঘরের ভিতর থেকে দরওয়াজা বন্ধ করে মনের আরামে নিজের পছন্দের সিরিয়াল দেখবে বলে টিভিটা বড় এলইডি স্ক্রিন অন করে দিয়েছে। দুপুর গড়িয়ে আসর হয়েছে, আসর গড়িয়ে মাগরিব হতে চলেছে। আত্মীয় মেহমানরা বাড়িতে হাজির, সকলেই মাকে জিজ্ঞাসা করে, তোমার মেয়েটা কোথায়, তোমার মেয়েটা কোথায়? মা বলে, মেয়ে বুঝি দ্বিতীয় তলায় আছে। মা আর মেয়ে সকলেই মিলে, মা দ্বিতীয় মেয়ে দ্বিতীয় তলায়, মেহমান আর মা মিলে তখনই গিয়েছে। মেয়েকে ডাক দেয়, মা উঠে পড়, এ আমার মেয়ে, আপনার ইফতারের সময় হয়েছে, মা তুই উঠে চলে আয়, মা চলে আয়। কিন্তু না না, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। মায়ের পরে মেহমানরা গেল, বাবা গেল, সকলেই দরওয়াজায় নক করলো, ভিতর থেকে কোনো আওয়াজ আসলো না। পরে দরওয়াজা ভেঙে দেখা গেল ওই রোজাদার বান্দি টিভির সামনে সিরিয়াল দেখা অবস্থায় মুখটা থুবড়ে বেঈমান হয়ে মারা গেল। ও যুবক যুবতী শুনে রেখে দাও, রোজাদার ছিল বটে কিন্তু না না, আল্লাহ পাকের কথা অনুযায়ী শুধু শুকিয়েছে, আর দিনের বেলা সিরিয়াল দেখেছে, অশ্লীল বেহায়াপনা জারি রেখেছিল। সেজন্য আল্লাহ ওই মায়ের মউত এমন ভাবে দিয়েছেন। তারিখ জামিল কিতাবের ভিতরে লিখেছে, ইমামকে ডাকা হলো, মেয়েটাকে ঘর থেকে তোলা যায় না, টিভি যেই না হাতে করে তোলা হয়, মেয়েটার লাশ উঠে যায়, গোসল দেওয়ার সময় লাশ উল্টোনো যায় না, টিভি ধরে উল্টোনো হলো, মেয়ের লাশটা উল্টে গেল। গ্রামের ইমাম মুফতিদেরকে ডাকা হলো, এর তারকিবটা বলে দেন, উপায়টা বলে দেন। আল্লাহ পাকের মুফতিগণ ওই দিন সুরাটে ফতোয়া দিয়েছিলেন, এই মেয়ের সঙ্গে টিভিকে দাফন করতে হবে, নচেত এই মেয়ের লাশকে কবরে নামানো যাবে না। এই নওজোয়ানেরা, যুবকেরা, রমজান শরীফে আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রমজানের রোজাকে ফরজ করেছেন, যেমন ফরজ করেছিলেন আমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে বান্দা তাকওয়াপন্থী হয়ে যায়। কিন্তু আল্লাহর ওই বান্দি আল্লাহর তাকওয়াকে মানেনি, টিভিকেই জীবন বেছে নিয়েছিল, এন্টারটেইনমেন্ট বেছে নিয়েছেন। রোজা অবস্থায় টিভি সহ গুজরাট সুরাটের জমিনে কবরের মাটিতে টিভি সহ লাশ সহ ওই মেয়েকে দাফন করতে হয়েছে।
এবার চিন্তা করেন, আপনারাও তো মানুষ, মায়েরাও আছেন, আপনারা টিভি দেখবেন, মনে রাখুন ওই ঘরে এলইডি টিভির এখন আর দরকার পড়ে না, এখন হাতের টিভি যথেষ্ট। তো চিন্তা করো যে কি করা যায়, আর করবেন কি না করবেন সেটাও আপনাদের বিষয়। তবে আমি অনুরোধ করি, কেউ যেন রমজান মাসে অন্তত মুসলমানের বাচ্চা কোনো অশ্লীলতা বেহায়াপনে আমার যুবক কিংবা আমার মায়েরা কেউ যেন না যায়, এই অনুরোধটুকু আমি সকলের কাছে রাখি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মুখতাসার হবে একটা কথা। আচ্ছা, আপনাদের আজকের এই মাহফিল হচ্ছে, তাতে আপনারা খুশি না? এই কথা বলেন না কেন? এই কত বছর চলছে এই মাহফিল? কথা বলেন। হ্যাঁ, 39, 39 বছর। মাশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। 39 বছর চলছে। ও যুবকেরা খুশি তো? এই মাহফিল চলতে গেলে এত সুন্দর জায়গা, মায়েদের জায়গা, আপনাদের যে তাবারুকের বিরিয়ানি হয়েছে না হয়নি? এই আমার পরে যিনি শেষ বক্তা তার নাম বিরানি সাহেব।
এর মতন সুপারহিট বক্তা এই মুহূর্তে কোনো জায়গায় নেই। ইনি সবচেয়ে মার্কেটে হট সিট। আরো হাজি নাম যদি জোড়া যায় হাজি, এই হাজির বিরিয়ানি সারা ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে বিখ্যাত। যেখানে যাই হাজি বিরিয়ানি। সে যে দোকানদার খুলুক, সে গাজী খুলুক আর পাজি খুলুক, হাজি নাম জুড়তেই হবে। তো যাক, মাশাআল্লাহ, আপনাদের মাহফিল কায়েম হয়েছে। আগামী বছর মাহফিল হবে, চান তো? এই চান তো? সকলেই চান? আচ্ছা, মাহফিল যদি চান, আমি আপনাদের শুরুয়াতে বলেছিলাম আবু বকর সিদ্দিকের দিনদারিতা মনে আছে?
ওয়া আলা আলে। জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে উহুদ, আরো জঙ্গে কারবালা। শহীদ হলেন হাসান হুসাইন, আরো হলেন হানজালা। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, একসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, প্রাণ খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আজকের এই মাহফিলের স্বনামধন্য নির্বাচিত সভাপতি সাহেব, খাস করে আমন্ত্রিত দিগের ওলামাই হাজরাত, এই গ্রাম তথা আশেপাশে গ্রামের সম্মানিত পেশ ইমাম সাহেবগণ, বিশেষ করে কমিটির সাহেবানগণ, আর সম্মুখে বসে থাকা জ্ঞানী এবং অত্যন্ত বিচক্ষণ আমার আল্লাহওয়ালা বাবাজিরা, মুরব্বিয়ানেরা, বিশেষত তরুণেরা, যুবকেরা, স্নেহের ছোট ছোট ছেলে ও বাচ্চারা, পর্দার আড়ালে পর্দানশীনা আমার আম্মাজান ও বুবুজানেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথমে লাখ কোটি শুকর গুজার জানাই, যিনি আমাদের ইলাহ, যিনি আমাদের রব, যিনি আমাদের মাবুদ, যিনি আমাদেরকে স্রষ্টা সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে আজকের এখানে এত কষ্ট করেও এই রাতের শেষ ভাগে যিনি এখানে আমাদের বসার মতো সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব দরবারে সকলেই একবার কালেমাতে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত। সম্মানিত আমার দিনী ভাই, ওয়াজ নসিহত সেই আপনাদের মাগরিব থেকে শুরু হয়েছে, আর সাধারণত এরম সময় ওয়াজ নসিহত খুব একটা নেওয়া হয় না। একটা কারণ ছিল বা ঘটেছে, আর একটা জলসা ছিল, তো কোনো কারণে একটা মিস্টেক হয়েছে, না তো এই সময় জলসা খুব একটা নেওয়া হয় না। তো নিয়েছিলাম আর একটা জলসা ছিল বলে, তো যাক ওদিকে নয়, সে জলসাটা একটা মিস্টেক হয়েছে। তো আল্লাহ, আমি গুনাহগার ওহিদুল ইসলাম 24 পরগনা হাড়োয়া থেকে আল্লাহ নিয়ে এসেছে, কিছু কথা বলবো এবং বিদায় নেব সকলের কাছে, কারণ আমিও একটা ইমাম, একটা শিক্ষক মাদ্রাসা। তো আগামীকাল বা আজকেরই তারাবি আছে, আপনারা জানেন। তো যতক্ষণ বসে থাকবো ফজর পর্যন্ত ইনশাআল্লাহ কিছু ক্লাস করিয়ে যাব আপনাদেরকে। যদি আপনারা শোনেন এবং কাল থেকে আমল করেন তবে লাভবান, যদি না শুনে না আমল করতে পারেন তো লাভবান বা কিছু কাজ হবে না। হাজারো রাত আপনি বসে বসে ওয়াজ শোনেন, আপনার জন্য ফায়দাদায়ক হবে না। যদি হাজার রাতের ভিতরে কোনো এক রাতের কোনো একটি কথা আপনার জীবনে যদি আমলিয়াতে পরিবর্তন হয়, তো আল্লাহ হয়তো এটাই আপনার জন্য কাল কিয়ামতের দিনে নাজাতের জারিয়া বানিয়ে দিতে পারেন। যদি বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে বসেছি, আমরা বসেছি দুনিয়ায় একেবারে আল্লাহ পাকের প্রশংসা করে না, দুনিয়ায় একেবারে আল্লাহর প্রশংসা করে না তারা কারা জানেন? কারা কারা? দুনিয়ায় একমাত্র আল্লাহর প্রশংসা করে না তারা কারা? তারা কোনো জীব জন্তু জানোয়ার নয়, তারা আমার আপনার মতো মানুষ। সৃষ্টি জগতের ভিতরে আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আমরা হলাম লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সমস্ত সৃষ্টির ভিতরে আমরা হচ্ছি সেরা, এটা আল্লাহর কর্তৃত্ব দেওয়া আমাদের ডিগ্রি। তারপরেও সমস্ত সৃষ্টির মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করে, সিবায় আমাদের আমরা মাজলিস মাজমা না পেলে শখ ইচ্ছা ইচ্ছাকৃত আল্লাহর নামে তাসবিহ বা জিকির করি না।
কেউ মারা গেলে যদি চল্লিশা বা কলমাখানি মজলিস হয় তাহলে একটু পড়ি। যদি বর্ষাকালে রাস্তা দিয়ে ফিরি ঝড়ঝাপটা আসে বা আকাশ সেইভাবে চমকায় তাহলে একবার একটু কলমা পড়ি। নতুবা যদি কখনো কোইন্সিডেন্টলি ভাবে আমাদের মনে হয় যে ভয় ভীতি কাজ করছে আমাদের, তো লাইলাহ তখন আর বলে না লাইলা ইল্লাল্লাহ, লাইলা ইল্লাল্লাহ। মোটামুটি কিছু কিছু কন্ডিশন আছে আমরা কলমা বা আল্লাহর নাম নেই, আদার্স ইচ্ছা করে এ জাতি নেয় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুনিয়ায় তোরাই হচ্ছে সবচাইতে বড় নেমক হারাম। কেন? আমরা আল্লাহর প্রদত্ত হায়াত নিয়ে, আল্লাহর প্রদত্ত রিজিক নিয়ে আমরা আল্লাহর প্রশংসা করতে গিয়েও কিঞ্চিত চিন্তা করি। এক মাসের আল্লাহ রহমতে রমজান দিয়েছে, সওম দিয়েছে, আগামী কাল থেকে শুরু। আমরা প্রত্যেকেই জানি রোজা রাখা আমাদের ফরজ, কিন্তু আমরা এটাও বেমানুন ভুলে গিয়েছি। অধিকাংশ মানুষ নামাজ পড়া যে রোজার চাইতে বেশি ফরজ ছিল আগে, সেটা আমরা ভুলেই গিয়েছি। ওয়াজের মাহফিলে লোক এসেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। এর চাইতে হাজারো গুণ উত্তম সেটা হচ্ছে ফজরের সালাত বা যে কোনো ফরজ সালাত। মনে রাখুন, ফের বলছি আপনাকে, কোন মানুষ যদি অলিক স্বপ্ন দেখে জীবনে বাঁচেন, স্বপ্ন নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন না, বাস্তবে রুক্ষ জমি বড় কঠিন। কথাগুলো শুনতে খারাপ লাগলে শুনে নেন, কাজ হবে টনিকের মতো। কি এই মাহফিল যদি হাজারো মাহফিল আপনি নাও শোনেন আপনার গুনাহ হবে না, কিন্তু এক ওয়াক্ত নামাজ যদি ফরজ কাজা করেন, সারা জীবন যদি 60 বছর হায়াত পান, 70 পান, তো সারাটা বছর জীবন ধরে আপনি এই এক ওয়াক্ত কাজা নামাজের ভরপাই করতে পারবেন। লিখিত গ্যারান্টি দিয়ে গেলাম, কথাটা চ্যালেঞ্জ। কোন আমল নেই যে নামাজকে দ্বিতীয়বার দহরে দিতে পারবে কাজা ছাড়া। কথা বলতে পারছেন? সুতরাং এদিকটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আর দুনিয়ার জমিনে আল্লাহর প্রশংসা থেকে গাফিল তারা, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের ভিতরে সূরা 29 নম্বর পারা একটা সূরা দিয়েছেন, সূরা মুনাফিকুন। হাফিজে কোরআন ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে নবী, আপনার কাছে কিছু মানুষ আসে, এসে তারা সাক্ষ্য দেয় আপনি হচ্ছেন আল্লাহ পাকের নবী। আর আপনার কাছ থেকে যেই দূরে চলে যায়, ওরা গিয়ে বলে আমরা নবী বলে সাক্ষ্য দিয়েছি, এটা তো মিথ্যা। শুধু মানুষটার মন জোগানোর জন্য আদৌ তাকে নবী বলে আমরা বিশ্বাস করি না। এখন সকলে জোরে বলে নাউজুবিল্লাহ। তো আমরা আমাদের সেই যুগের কথা একটু আলোচনা করব। অসুবিধা হলে আমাকে বলবেন যে হুজুর ভালো লাগতেছে না, ঘুরিয়ে দেবো চেঞ্জ।
আগে শুরুয়াতটা একটু বাঁধনটা দিয়ে নেই আপনাদের। শোনেন, আমরা সেই যুগের সেই জামানার কথা আলোচনা করব, যে যুগের কথা শুনলে কলিজা ঠান্ডা হয়, অন্তর নরম হয়, আল্লাহ পাক রাজি এবং খুশি হয়। আল্লাহ রাসূল এবং সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলাদের যুগ ইসলামের সবচাইতে স্বর্ণ যুগ বলা হয়, যে যুগে মানুষ দোয়া চাইতেন সাহাবা আজমাইনরা, আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হতো। একবার যদি বলেন সুবহানাল্লাহ। আপনাদের ভিতরে যারা দায়িত্বে আছেন, ছোট্ট করে কথা বলি ওয়াজ শুরু করার আগে, আমরা যারা আজকে সমাজের দায়িত্ব গ্রহণ করে বা দায়িত্ব আছে সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে, মনে রাখুন আমাদের কারোর অতটা জিম্মাদারি নেই যে আমার জনগণ ঠিক কিভাবে বাঁচবে বা আল্লাহর কাছে কি হুকুম দেবো। আমাদের ভিতরে জিম্মাদারি এতটুকু, আমি কি করে বাঁচবো আর আমার কি করে চলবে। আর নবীর সাহাবীদের, আল্লাহ রাসূলের সাহাবীদের জিম্মাদার ছিল আমার জনগণ আল্লাহ পাকের বান্দারা কিভাবে বাঁচবে, আল্লাহর কাছে কি হিসাব দেব, অন্য কিছু না। এক নম্বর পয়েন্ট, আল্লাহ নবী যেদিন ইন্তেকাল করলেন, আল্লাহ রাসূল যখন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন, কাল রোজা বলে আমি এই বিষয়টা আপনাদের কাছে একটু ওয়াজ নসিহত করি। আল্লাহ নবী যখন ইন্তেকাল করলেন, মদিনার জমিনে কিয়ামতের আলামতের দৃশ্য দেখা গেল। কি? মদিনার এমন কোন ঘর ছিল না, বাড়ি ছিল না। একটা অংশ এসেছে সহিহ বুখারী riwayat, জারো কাতার, মানে মানুষের কান্নার আওয়াজটা ছিল সবচাইতে বেশি। জারো কাতার, সবচাইতে বেশি কান্নার আওয়াজ ছিল। মানুষ এত না জারি করেছে আল্লাহ রাসূল ইন্তেকালের সাথে সাথে যে বুঝি কিয়ামত হয়ে গেল। ঠিক সেই পিরিয়ডে আবু বকর সিদ্দিক খলিফা হয়েছিলেন, আপনারা সকলেই জানেন। আবু বকর সিদ্দিক খলিফা হয়ে প্রথম দিন সকালবেলা ফজরের নামাজ পড়িয়ে একটা কাপড়ের ছোট্ট পুটুলি, সেই দিনের জন্য একটু বড় করে সাজিয়েছে পুটুলি, মাথায় নিয়ে হাতে এক হাতে ধরেছে আর এক হাত ভালো করে নিয়ে আবু বকর সিদ্দিক মদিনার রাস্তা দিয়ে জোরে হাঁটে না বরং।